রাতে ঘুমানোর সময় পবিত্র কোরআনুল করিম থেকে ছোট্ট একটি সূরা মাত্র একশো একবার পাঠ করে ঘুমিয়ে থাকুন। যাকে উদ্দেশ্য করে ঘুমাবেন, যাকে স্মরণ করে, যাকে মনে মনে ধারণা করে ঘুমাবেন, সে আপনার প্রেমে পাগল হবে, আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে যে কাউকে আপনি বশ করে নিতে পারবেন মাত্র ছোট্ট একটি সূরার মাধ্যমে। যদি আপনি ইখলাস এবং সহি নিয়তে এই আমলটি করতে পারেন, তাহলে পৃথিবীর এমন কোনো বাধা নেই যে আপনার ভালোবাসাকে থামিয়ে রাখবে, ধুমিয়ে রাখবে, আপনার ভালোবাসার মধ্যে বিচ্ছেদ ঘটাবে, এমন কোনো শক্তি নেই। পবিত্র কোরআনুল করিমের মর্যাদা পাওয়ার এতই যে পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র কোনো কাজ করবে না, কোরআনে কারিমার যে পাওয়ার, সে পাওয়ারের সাথে টাক্কর আসবে না। তাই আমি আপনাকে বলবো, আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকে আপনাদের, তাহলে এই সূরার আমলটি করতে পারেন। স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে, স্বামী যদি অন্য পরনারীর সাথে আসক্ত থাকে, স্বামী যদি স্ত্রীকে ভরণ পোষণ না দিয়ে থাকে, তাহলে সে আমলটি স্ত্রী করতে পারেন। অথবা স্ত্রী যদি পরকীয়া করে থাকে, অন্য পরপুরুষে আসক্ত থাকে, অন্য পরপুরুষের সাথে সংসার বাঁধতে চায়, তাহলে স্বামী আপনার স্ত্রীর জন্য আপনি আমলটি করুন। আপনার স্ত্রী আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হবে। সমস্ত তন্ত্র মন্ত্র, সমস্ত অন্য খারাপি লাইন ছেড়ে দিয়ে আপনাকেই ভালোবাসবে। এবং কোনো সন্তানাদি যদি পিতা মাতার কথা না শুনে সন্তান যদি অবাধ্য হয়ে যায়, সেই সন্তানকে স্মরণ করে, সেই সন্তানকে উদ্দেশ্য করে আপনি পবিত্র কোরআনের এই ছোট্ট সূরাটি মাত্র একশত একবার পাঠ করে ঘুমিয়ে থাকুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম দিনই আপনি রেজাল্ট পরিবর্তন দেখতে পারবেন। প্রথম দিন থেকে ইনশাল্লাহ রেজাল্ট শুরু হয়ে যাবে। মাত্র তিন দিন এই আমলটি করলেই ইনশাল্লাহ তার মন যত কঠোর হৃদয়ের হয়ে থাক হোক না কেন, যত শক্ত মনের মানুষ সে হোক না কেন, কিন্তু আপনার ভালোবাসায় সে আসক্ত হবে, আপনার ভালোবাসায় পাগল দিবানা হতে বাধ্য হবেই হবে। এটা এমনই একটি সূরা, আল্লাহু আকবার কাবীর। ইতিপূর্বে যারা আমল করেছে অনেকে কমেন্ট করে বলেছেন, হুজুর আপনারা আমল করে আল্লাহ তাআলা আমার প্রিয় মানুষটিকে আমার বাধ্য করে দিয়েছে, আমার অবাধ্য সন্তানকে বাধ্য করে দিয়েছে। আমার স্ত্রী আমার কথা শুনে আগে বিভিন্ন রকমের বাজে কথাবার্তা আমার সাথে বলতো, খারাপ আচরণ করত, কিন্তু আমি যখন এ আমলটি চালু রাখলাম, আল্লাহর ফজল ও করমে আমার স্ত্রী বাধ্য হয়ে গেছে, আমার কথা মানে, আমার কথা শুনে অন্য পর পুরুষের আসক্ত তার অন্তর থেকে দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি যদি চান আপনার শ্বশুর অথবা শাশুড়িকে আপনার হাতের মুঠো করে নিতে, আয়ত্ত করে নিতে, তাহলে এই আমলের বিকল্প কোনো হতে পারে না। তাহলে আমলটি আপনি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। যেহেতু পবিত্র কোরআনুল করিমের একটি সূরা আপনি এই সূরার মাধ্যমে আমল করবেন, সেহেতু অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে পবিত্রতা অর্জন করে আপনাকে আমলটি করতে হবে। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, এশার নামাজ আদায় করে অথবা ঈশার নামাজের পরে যে কোনো সময় আপনি যখন রাতে ঘুমাবেন, আপনার ঘুমের বিছানাতে আপনি বসে আমলটি করে নেবেন। আর অবশ্যই ওই বিছানাটা যেন পৌত পবিত্র হয়, পাক সাফ হয়। অপবিত্র স্থানে বসে আমল করলে কিন্তু ফলাফল পাবেন না। আর একটি শর্ত হচ্ছে অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস সহকারে আপনাকে আমলটি করতে হবে। অনেকে বিশ্বাস না নিয়ে আমল করেন, ইয়াকিন আসে না তারপরও আমল করেন, তাহলে কিন্তু সে আমলে কোনো কাজ হবে না। এক দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে এই আমলেই আল্লাহ তাআলা আমার প্রিয় মানুষটিকে আমার কাছে ফিরিয়ে দিবেন, আমার প্রিয় মানুষটি আমার বাধ্য হবে, আমার কথা মতো চলবে। আপনি যদি কাউকে বিয়ে করার উদ্দেশ্যেও আমলটি করে থাকেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাতবার দুরূদে পাক তিলাওয়াত করতে হবে। কোন দুরূদে পাক তিলাওয়াত করবেন? আমরা যে নামাজের মধ্যে দুরূদে ইব্রাহিম পড়ে থাকি, ওই দুরূদ সবচাইতে উত্তম। এই দুরূদ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি মাত্র সাতবার পড়বেন। এরপর পবিত্র কোরআনুল করিমের সর্বশেষ পারা তিরিশ পারার সর্বশেষের দিকে সূরাতুত তাকাসুর, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই যে একটি সূরা, এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। এই সূরাটি ঘুমের পূর্বে মাত্র একশত একবার পাঠ করবেন। যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার ভালোবাসায় আপনি কাছে আনতে চাচ্ছেন, ওই ব্যক্তিকে স্মরণ করে আপনি আমলটি করবেন। এরপর আবারও সাতবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম ভাবে সাতবার দুরূদ পড়ে নেবেন। এখন আপনার কাজ হচ্ছে কি, এখন কি করবেন এভাবে আমলটি করার পরে আপনি কি করতে পারেন বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আর হান্ড্রেড পারসেন্ট এই আমল করে ফলাফল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করবেন। কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ তাআলা যেন আপনার মনের নেক মাকসাদ কবুল আর মঞ্জুর করে নেয়। প্রিয় দর্শক, এভাবে আমলটি করে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার মনের কাকুতি মিনতিগুলা আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা এবং এই আমল কবুল আর মঞ্জুর করে নেবে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্ত।
বর্তমানে আমার চ্যানেলের ভিডিওগুলা বিভিন্ন কুচক্রী মহল তারা ডাউনলোড করে নিয়ে তাদের পেজে, তাদের চ্যানেলে অথবা টিকটক আইডিতে তারা আপলোড করছে এবং ওইখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার ইউজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করে আমার ভিডিওর মাধ্যমে তাদের কন্ট্যাক্ট নাম্বার তারা দিয়ে দিচ্ছে, মোবাইল নাম্বার। এতে করে আপনারা যদি আমাকে মনে করে তাদের সাথে কথা বলেন অথবা চিকিৎসার জন্য টাকা পয়সা আদান প্রদান করেন, সেক্ষেত্রে আপনি নিজের দায়িত্বে করবেন, কিন্তু আমি কিন্তু না, আমার কোনো ভিডিওতে কোনো ইউজ, আমি কোনো নাম্বার ইউজ করি নাই। অতএব কোনো মোবাইলে কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করা সম্ভব নেই। তাই আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।